বাংলাদেশে আজকে রেকর্ড করবো ভাই, এমন কোনো নাই যে আস্ত হলুদ পাউডার করা আস্ত হলুদ ভাই একদম একদম বললাম কি একদম টেলকম পাউডার হয়ে যাবে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে।
আরে বলেন কি, আরে পাউডার হয়ে গেছে একদম।
দেখাবো, দেখেন ভাই 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এত ভালো পাউডার কোনো ব্লেন্ডারে হবে ভাই? একদম টেলকম যে পাউডারটা সেই পাউডারটা হয়ে গেছে।
আরে ভাই, এটারে কি পাগলা ব্লেন্ডার এমনি বলে?
এটা কি লং টাইম ব্যবহার করতে পারবেন, ফুল 2 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আরো 5 বছরের ওয়ারেন্টি।
নাজমুল ভাই, আজকে নাকি স্টিল বুশের পাগলা ব্লেন্ডার নিয়ে আসছেন?
আজকে স্টিল বুশের পাগলা ব্লেন্ডার মানে স্টিল বুশের এতদিন যা দেখে আসছেন, দেখেন 100% স্টিল বুশের পাগলা ব্লেন্ডারটা নিয়ে আসছে ভাই।
আচ্ছা
আর স্টিল বুশের পাগলা ব্লেন্ডার সম্পর্কে নতুন করে আইডিয়া দেওয়ার কোনো কিছু নাই, বাংলাদেশের সবাই এখন এটা সম্পর্কে জানেন, কেননা এটা 100% ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
অরপাট কোম্পানির যে প্রোডাক্টটা 1600 ওয়াটের 22,000 আরপিএম এর মোটর এবং 100% 22,000 RPM এর মোটর।
22,000 RPM
দেখেন এখানে লেখা আছে 1600 watt 22,000 RPM, 100% ball bearing motor তাও আবার এবং 100% অটো সার্কিট ব্রেকার তো থাকছে।
ball bearing motor,
যাই হোক, আমি কথা না বাড়াই, দেখেন এখানে আজকে কিনে আসছি। এটা কি ভাই আস্ত হলুদ, বাংলাদেশে আজকে রেকর্ড করবো ভাই, এমন কোনো নাই যে আস্ত হলুদ পাউডার করা আছে, একবার সম্পূর্ণ আস্ত হলুদটা পাউডার করে দেখাবো।
আস্ত হলুদ।
দেখেন মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ, একদম 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে দেখেন আস্ত হলুদ ভাই একদম একদম বললাম কি একদম টেলকম পাউডার হয়ে যাবে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে।
বলেন কি, আরে বলেন কি,
একদম আপনি দেখেন না, আমি প্র্যাকটিক্যালি আপনাদের আজকে এখানে একদম প্র্যাকটিক্যাল দেখাবো। দেখেন ভাই 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে এত ভালো পাউডার কোনো ব্লেন্ডারে হবে ভাই?
আরে পাউডার হয়ে গেছে একদম।
একদম টেলকম যে পাউডারটা সেই পাউডারটা হয়ে গেছে।
আরে ভাই, এটারে কি পাগলা ব্লেন্ডার এমনি বলে?
এটা কি এটা পাগলা ব্লেন্ডার এমনি বলে, এটা জার থাকবে হচ্ছে দুইটা, একটা হেভি কন্ডিশনের 3 লিটার জার থাকবে আর একটা থাকবে হচ্ছে 850 ml এর জার থাকবে, তিনটা জার থাকবে এবং 100% স্টিল বুশের যে ব্লেন্ডার, সেই ব্লেন্ডারটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, ফুল 2 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আরো 5 বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি মিলে 7 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে এবং ক্যাশ অন ডেলিভারি। এবং আজকে যে প্রাইসটা থাকছে, আজকে তো আসছেন বিসমিল্লাহ টাওয়ার একদম পাইকারি বাজার, আমরা নিজেরাই এটার ইনপুটার ভাই, এটা আপনি নিতে পারবেন এর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অনলি 5790 টাকায়। আজকের যে রেটটা একদম ধামাকা রেট থাকবে, এই রেটের উপরে আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। অনলি 5790 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ নাজমুল ভাই, তাহলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলেন।
ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছি, বাংলাদেশের একমাত্র আমরা নিজেরা এটার ইনপুটার, আর এটা আমরা যে সার্ভিসটা দিতে পারবো 100% চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো যে আমি সার্ভিসটা দিতে পারবো, বাংলাদেশের সেকেন্ড কোনো ম্যান এটা দিতে পারবে না।
হ্যাঁ,
এটা ফুললি ফুলভাবে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, অর্থাৎ 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
যদি জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চেঞ্জ করে দেবো এবং আরও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টোটাল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন 7 বছর। হ্যাঁ, আর এর আগে আমি একটা কথা বলি, এর আগে যারা প্রোডাক্টগুলো কিনছেন, অর্থাৎ একটু কষ্ট করে দেখেন ভিডিওটা, আপনাদের সমস্যা সমাধান করার জন্য আমি কথাটা বলতেছি।
7 বছর।
অর্থাৎ এর আগে অর্থাৎ আমার থেকে না, আরো 5 বছর 7 বছর 10 বছর আগে যারা প্রোডাক্টগুলো কিনছেন, ছোটখাটো অনেক সমস্যা হতে পারে, ইলেকট্রিক প্রোডাক্ট অনেকদিন ব্যবহার করলে পারে যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশে যদি কারোর কাছে কোনো পার্টস না পান তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ, যে কোনো সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
এটার জার কয়টা আছে?
এটা জার থাকছে দুইটা, আমি তো ফার্স্ট থেকেই বলতে চাই জার হচ্ছে দুইটা, একটা বড় সাইজের যেটাতে আপনার একসঙ্গে 3 লিটার পর্যন্ত সব ধরনের ক্যাপাসিটি দেওয়া আছে, এবং যে ছোট জারটা দেওয়া আছে এটাতে আপনার 800 ml পর্যন্ত শুকনা মশলা অর্থাৎ জিরা থেকে শুরু করে আদার্স যাবতীয় সবকিছু করতে পারবেন।
সব করা যাবে।
যার শুধু আমি এখানে রাখছিলাম এইগুলো, কিন্তু এই হলুদটা করার পরে আমার মনে হয় যে এই ব্লেন্ডারটা আর কোনো কাজ করার প্রয়োজন আছে।
না না, আর আসলে কোনো কাজ করার প্রয়োজন নাই। বিশেষ করে হচ্ছে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন এবং তারা চিন্তা করেন যে বিদেশ থেকে ভালো মানের ব্লেন্ডার নিয়ে আসবেন। তো আজকের ভিডিও দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেন যে বিদেশ থেকে আসলে এত দাম দিয়ে কোনো ব্লেন্ডার আসলে আনার দরকার আছে কিনা।
ভাই বিদেশি, যেহেতু বিদেশি কথা বললেন ভাই, আমার বিলিভ মি আমার 95% কাস্টমার প্রবাসী, আর প্রবাসীরা ভালোবাসা দেন, প্রবাসীরা সাড়া দেন জন্যই বারবার আপনাদের মাঝে আসা ভাই, না হলে পরে খুচরা বাজারের জন্য আসতাম না বারবার আপনাদের মাঝে ভিডিওতে।
রাইট। এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ চাইলে কি নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত আপনার বাসায় home to home delivery system আছে আমাদের। আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার পরে আপনি মালটা খুলে নিয়ে পেমেন্ট দিতে পারবেন, এক্সট্রা একটা টাকাও দিতে হবে না আপনার। সারা বাংলাদেশে ক্যাশ ইন ডেলিভারি সিস্টেম আছে।
একটা টাকাও দেওয়া লাগবে না, Cash in delivery.
জি,
তো আপনারা অরপাট ব্র্যান্ডের এই পাওয়ারফুল ব্লেন্ডারটা যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আছে তাদের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ, তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা মনে করতেছেন যে না সরাসরি চলে আসবেন, তাহলে বিসমিল্লাহ টাওয়ারের এখানে আমরা দেখিয়ে দিচ্ছি
আমাদের শপ লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার ফার্স্ট ফ্লোর, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর ইউনিট 3। আমাদের শপটা হচ্ছে ইউনিট 3-তে, ইউনিট 3 ক্রোকারিজ প্লেস 11 নাম্বার শপ আমাদের। অথবা যারা আসতে কষ্ট হবে অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিলে পরে আপনাকে বিসমিল্লাহ টাওয়ারে কিংবা আশেপাশে যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসা হবে। আর এটার যে প্রাইসটা আমি আবারও বলি, এটার যে প্রাইসটা, আজকের যে প্রাইসটা দেবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস। আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কেউ এই প্রোডাক্টটা এই প্রাইসে দিতে পারছে। আজকে এই পাগলা ব্লেন্ডারটা অর্থাৎ পাগলা স্টিল বুশের যে ব্লেন্ডারটা সারা বাংলাদেশের ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন অনলি 5790 টাকায়। একটা অবিশ্বাস্য একটা রেট দিলাম।
5790 টাকা।
এর আগে আমাদের সম্পূর্ণ ভিডিওতে 6500 6800 টাকা করে রেট দেওয়া ছিল, কিন্তু আমাদের ঈদের আগে একটা কন্টেনার, সম্পূর্ণ কন্টেনার শেষ করতে হবে। অর্থাৎ আমার কাছে 4000 পিস মাল আছে, 4000 পিস মাল কন্ট্যাক্ট শেষ করার কন্ট্যাক্ট নিয়ে একদম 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 হোলসেল প্রাইসে প্রোডাক্টটা দেওয়া। কেননা মাঝখানের যে কোনো হাত থেকে কিনলে পারে 400 থেকে 500 টাকা বাড়ায় কিনতে হবে। এই মাঝখানের হাতগুলো চেঞ্জ বাদ দিয়ে আজকের মধ্যে একদম রিজনেবল পাইকারি রেটটা 5790 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।